আমি তোমাদেরকে একটা জায়গা দেখো, লেসি উডস। ওইদিকে আছে একটা, তারপর ওখানে মারামারি হতো।
এখানে একজনের বার্থডে পার্টি হয়েছে আর ওরা সেলিব্রেট
হোক গা আমাকে।
আমরা তো ওইখানে খাবো না, আমরা তো ওইখান দিয়ে একটা ট্রেল দিয়ে
আমরাও বার্থডে পার্টি করব, সমস্যা কি?
ও আগে ই করে নিছে, রেন্ট নিছে, ওরটা শেয়ার করা যাবে না।
যাবো গা ওখানে।
পুরোটা নিয়ে নিছে।
ও হ্যাঁ, কাউন্টারে ও বইলে নিছে আগে।
ও নো,
আমার বার্থডে তো আমরা এখানে করছি
বাট আর ওইদিকে করছি।
আগে, আরো জায়গা আছে ওদিকে, আমরা ওদিকে যাবো।
আমরা তো আমরা মেইন পার্কে ওইখানে করবো, খাবো।
ইয়া, ওই ওই
ওদিকে বেঞ্চ আছে না?
ওইখানে আরেকটা বেঞ্চ আছে।
দেখ,
আইমা গরম হলে তাসান যেতে।
ও তোমরা কি জানো এই যে এখান দিয়ে যাইতে হবে? এখান দিয়ে আমি এখানে খেলছিলাম তো।
আমরা একটা নতুন পার্কে এসেছি। এখানে আমরা একটু সময় কাটাবো।
রোদ থাকবে।
ওয়াও!
ভয় পাও? ভয় পাও?
না, আমি ভয় পাই না। তুমি ভয় পাও?
No, not at all. Not at all. <laughs>
এত চমৎকার চারপাশটা। আইমো পুরো কালি টালি দিয়ে, হাতে কালি মুখে কালি, বাচ্চা আমার লিখে এলি।
Really? চোখের ভিতরে মশা যায়।
চোখের ভিতরে চলে যায় মশা।
Yeah, like eyelashes.
ও ওকে, চলো আমরা অন্যদিকে যাই। এদিকের মশাগুলো বেশি দুষ্ট না? ওরা হচ্ছে সামনের দিকে বসে আছে, আর ওই সাইডটাতে ওরা বসে আছে, আর আমি একদমই এই পার্কের ভেতরের দিকে চলে আসছি। এটা একটা দারুণ জায়গা। নতুন জুতো পরছে। এটা কি? চলো
I don't know.
Tasu, আসো আসো আব্বু।
ওদিকে যাবে নাকি? ওদিকে যাবে?
আগে ভিতরেটা যেয়ে আসি। তুমি এর আগে আসছিলে এই পার্কে?
Yeah.
হ্যাঁ, কবে?
Yes. I don't remember, but আমি জানি আমরা
ও মাই গড।
পানি নাকি ওটা?
হ্যাঁ, কই পানি নাকি না রোড ওইটা?
ওটা পানি নাকি? ওখানে রাস্তা?
ইয়ে হ্যাঁ, তুই উল্টো পাল্টা দেখতেছিস কেন?
ও ইয়া, রাস্তাই তো। আমি চল যাই।
ওইখানে যাবো, ওইখানে।
না, বোরিং আছে জায়গাটা।
তুমি থাকো, আমি গেলাম।
তুমি ভয় পাও আগে যেতে?
না, ভয় পাই না, না ভয় পাই না।
হ্যাঁ,
তুমি ভয় পাও?
তুমি ভয় পাও? আমি ভয় পাই না, আমি ভয় পাই না।
আসলে আইমা কিন্তু ভয় পেতেছে, স্বীকার করে না।
আমি তো জাস্ট একটু জানি বাসা, আমাদের মানুষদের বাসা এখানে এসে গেছে।
এখানে যে বাড়িটা আছে ওরা খুব মজা পায় মনে হয় এই পার্কের সামনে। আসো।
এটা কিন্তু সুন্দর আছে।
হ্যাঁ, ও মাই গড, সবার ডান্সের যন্ত্রণাতে আমি শেষ। আইমা করো ডান্স।
আমি পারে না, আমার বডি নড়ে না।
আইমার বয়াতির মতো লাগতেছে। ও মাই গড, তাসানের ডান্স তো।
ডান্স।
আমি কনসেন্ট্রেট করতে পারছি না রোদের জন্য। আমি রোদের জন্য কনসেন্ট্রেশন আমার নাই।